لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال اخسئوا فيها ولا تكلمون. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. متفق عليه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। سبحان الله وبحمده سبحان الله العظيم। আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা ছন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কুমিল্লা কর্তৃক আয়োজিত কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় দিন রাত্রি ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিল। সম্মানিত সভাপতি, মাটি মানুষের স্পন্দন, সমগ্র পৃথিবীর প্রায় 80 কোটি বাংলা ভাষাভাষীর সকল ধর্মের আইকন মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব, সহসভাপতি জুবায়ের ভাই, অন্যান্য অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের মাহফিলের মধ্যমণি আমাদের আমির হামজা ভাই ইতিপূর্বে আলোচনা করেছেন। ফয়জি ভাই আসবেন, আরো আরো অন্যান্য ভাইরা আসবেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তারপরে আলহামদুলিল্লাহ। আমার ইউটিউবার ভাইরা, আইন শৃঙ্খলা বাহিনী সহ সমগ্র পৃথিবী যারা অনলাইন অনুষ্ঠান দেখছে, প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ। ইকবাল ভাই সন্ধ্যা হোটেলের সৌজন্যে প্রোগ্রাম করেছে, আপনারা এতে খুশি তো? সামনেও যদি আমরা দিনের বেলায় আহ্বান করি আসবেন তো ইনশাল্লাহ? আমি ডিজাইন করে দিচ্ছি আমার ভাইকে, যেহেতু বড় বড় স্কলারদেরকে পাওয়া মুশকিল। আমরা 8টা থেকে 10টা পর্যন্ত মহিলা সমাবেশ করব, 11টা থেকে একটানা জোহর পর্যন্ত আলোচনা চলবে, জোহর থেকে মাগরিবের আগ আগ মাহফিল শেষ করার চিন্তা আমরা করবো ইনশাআল্লাহ। থাকবেন তো? এক বছর আগে আমরা ডেট জানিয়ে দেব, আল্লাহ যদি তৌফিক বকশিস করে ইকবাল ভাই এই মাহফিল স্পন্সর করবেন ইনশাআল্লাহ। আমিন বলেন। আমি বললাম, ভাই আপনি এতগুলা টাকা কিভাবে কি করবেন? আমার ছোট ভাই মারা গেছে অ্যাক্সিডেন্টে, আমার আব্বা আম্মা ওনারা থাকলে তো খাইতো, আমার ভাইকে তো আমাদের ব্যবসার একটা অংশ দেওয়া লাগতো, আমার ভাইয়ের জন্য এটা করি। আমি এই কথাটা শুনে কেঁদে দিলাম। এই হচ্ছে ভাই, মৎস্যপনা অবমুক্তে আমার ভাই ঝাঁপিয়ে পড়েছেন আমার সাথে, আমি অত্যন্ত খুশি। ফেনী বন্যার সময়ও ট্রাকে ট্রাকে মাল আমার ভাই দিয়েছেন। আল্লাহ সন্ধু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টকে তুমি কবুল করো। যেই হোটেলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব খেয়েছেন, বাংলাদেশের প্রায় ওলামায়ে কেরাম, এটা আলেমদের হোটেল, আল্লাহ এখানে বরকত দাও। আর আমরা কুমিল্লা শহরের এশিয়ান হাইওয়ে ফ্লাইওভারের নিচে এই প্রোগ্রাম আমরা কিয়ামত পর্যন্ত করার আশা করেছি, তুমি আমাদের আশা পূর্ণ করো। সময় আমার 50 মিনিট।
অল্প সময়, মাগরিবের আগেই প্রোগ্রাম শেষ করব, তো কিছু কথা আমি রাখবো ইনশাল্লাহ। কেমন? আমাদের মঞ্চে অনেক ওলামায়ে কেরাম আলোকিত করেছেন মঞ্চ। সুফুয়া সফরিয়া ফাজিল মাদ্রাসা সম্মানিত প্রিন্সিপাল কাজী শহীদুল ইসলাম, শহীদুল্লাহ, যে শহীদুল্লাহ ভাই তিনি এসেছেন, আমার প্রিয় ভাই। সকল ওলামায়ে কেরামকে আন্তরিক অভিনন্দন জানাই ইনশাআল্লাহ। আপনারা খুশি তো? ছোট্ট মেসেজ আমি দেব। দুনিয়া আখেরাতের যতগুলো কথা ইমানি হাইসিয়ত জিহাদের জজবা দিয়ে গেছেন আমার আমির হামজা ভাই, আমি দুনিয়া আখেরাত সম্পর্কে একটু ব্রিজ সেতু বন্ধন তৈরি করে দেব। এখান থেকে আপনার করণীয় কি বর্জনীয় কি সেটাই। এরপরে দোয়া করবেন যুক্তিবাদী সাহেব হুজুর মোশতাক ফয়েজি ভাই এখান থেকে টেনে তিনি আরো একটু আলোচনা করবেন। এইভাবে আলোচনার আজকে ইতি টানা হবে ইনশাআল্লাহ। পড়ি আমি। প্রিয় বন্ধুরা, দুনিয়ার ধোঁকা নিয়ে আমি কথা বলবো। দুনিয়ার ধোঁকা। ইমাম গাজালি রহিমাহুল্লাহ তাআলা ইহইয়া উলুমুদ্দিনে তিনি কিতাব জাম্মিদ দুনিয়া একটা অধ্যায় টেনেছেন, সেখান থেকে আমি অনুবাদ করেছি। আমার খুতবার 47 নম্বর আলোচনা। আলহামদুলিল্লাহ। আমরা আগে ছিলাম আলমে আরফায়। 1900 সালে আমরা এখানে যারা আছি কেউ ছিলাম না এই পৃথিবীতে, ছিলাম আব্বা আম্মার সিস্টেমে সেখানে আমানত ছিলাম আর কি, রুহের জগতে। কোথায় এখন কোথায় আছি আমরা? পৃথিবীতে। কোথায়? আবার 2080 সালের নাগাদ অনেকেই আমরা এখানে থাকবো না, আমরা চলে যাব। এখানে নতুন সভাপতি আসবেন, নতুন যুক্তিবাদী সাহেব আসবেন, আমাদের প্রাণের যুক্তিবাদী থাকবেন না, আরো নতুন নতুন স্কলার আসবেন, আমরা থাকবো না। তাহলে আমরা এক কথা বুঝে নিলাম, এই পৃথিবী থাকার জায়গা নয়। তবে বিশ্বনবী কি অ্যাসাইনমেন্ট দিয়ে আসছে, আল্লাহ আল্লাহ হেদায়েত করক। নির্যাতন আমার সময়কালে নির্যাতন আমি দেখলাম, নিঃশ্বাস টানতে পারি এর না। এই ধরনের স্যান্ড তোমরা কোথায় পাও? হাড়টা পর্যন্ত মানে বন্ধ হয়ে যেতেছে, আমার শাস্তি দিতেছ। একটা সেকেন্ডের দাম কত এখন ডিস্টার্ব করো, এটা আলাদা মেয়া, এটা কিটা লাগাও মেয়া, কয়েল টয়েল এটি কি দিনের বেলা বুঝি মশা কামড়া, মশার হক আছে না, মশার রিজিক আছে, কামড়ে কামড়া কি দিছ, নিঃশ্বাস টানতে পারতেছি না। আল্লাহ তুই আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখো এই দুনিয়াতে আমরা থাকবো না, কি বলে?
আবার আযাব, আল্লাহ হেদায়েত করো তোমারে। সোজা বদদোয়া দিয়ে দিব, বেকার ডাইরেক্ট এটার কাছে ভাইরাল করে বেইজ্জতি করে দিব না। কক ফিসা হোক আর যে হোক, সময় আছে ভাই আমার আর 40 মিনিট, আমি আলোচনাটা ফিনিশ করতে হবে। আমিন।
আমিন।
তাহলে এখন কোথায় আছি? দুনিয়ায়। 2080 সালের নাগাদ কি আমরা থাকবো? হ্যাঁ, আমরা থাকবো না। কবর হয়ে আমাদেরকে পরকালে যেতে হবে আখেরাতে। আখেরাতে গিয়ে কেউ জান্নাতি, কেউ জাহান্নামী। যদি ইমানের সহিত থাকি, যেটা আমির হামজা ভাই বলেছেন, যাদের জজবা নিয়ে তাগুতকে কুফরি করি, তাওহীদের প্রতি বিশ্বাস রাখি, আশা করা যায় আমরা ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবো। তো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া চলার কতগুলো টেকনিক শিখাই দিয়েছেন, অনেকগুলো হাদিস নিয়ে এসেছে। তিনি বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য কি? বেহেশতের মতো সুখ। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে থাকলে আপনি ভাবির সাথে যেমনে যেমনে সিস্টেম করেন, সিস্টেম করতে পারবেন নি? কথা বলেন, পারবেন? অনেক কিছু মনসা বৈকালবেলা ইকবাল ভাইয়ের সাথে সন্ধ্যা হোটেলে আড্ডা দিবেন, একটু গরুর গোস্ত ফ্রাই করে খাবেন, পারবেন? অনেক কিছু লিমিটেড। এইভাবে হালাল জিনিসও আপনাকে সীমাবদ্ধ করে দেওয়া হয়। আর কাফেরদের জন্য ব্যস্ততা না। হযরত থাইল্যান্ড শরীফ গেলাম, ইন্দোনেশিয়া শরীফ গেলাম, ভাইরে ভাই সব ফ্রি। হুজুর এনি নিড, এনি নিড, কোনো কিছু গারেল টারেল দরকার আছে? বললাম no need, no need. My dear girl, virgin and not virgin storage in the heaven, 12,000 madam is ready. হুরু মাকসুরাতুন feel খিয়াম। এখানে এগুলোর দরকার নেই। তো কাফেরদের মনে যা চায় তাই করে, তাই চলে, তাই খায়, ঠিক কিনা? আমাদের একটু রেস্ট্রিকশন আছে। তো যারা দুনিয়ার সাগরে ডুবে গেছে, যখন তারা মরবে, কবর আযাবে পড়বে, জাহান্নামের দিকে যাইব, তারা দুনিয়ার কাছে সাহায্য চাইবে। দুনিয়ারে বাঁচা, কত সুখ শান্তি ছিল, কান্দির পাড় বাসা টাসা ছিল রে দুনিয়া, একটু আমার হেল্প কর, মিন্টু জিন্টু ফিন্টা। তখন দুনিয়া বলবে কালাক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমু, চুপ কর, মার চলল, কথা নাই। কে কয়? আল্লাহ। এই ফাইল যদি দুনিয়ার দিকে নেন, দুনিয়ায় বলবে চুপ করো, আজকে কোনো কথা বলবে না, অথবা ফেরেশতা ফাইল অথবা আল্লাহ ফাইল, তিনটা সম্ভাবনা আছে। দুনিয়ার দিকে এত সাহায্য চাও, দুনিয়ারে তো বেল নেই। এই গেল আয়াত আর হাদিস, সংক্ষেপ ভাবে বলে দিলাম। সূরা মুমিনুনের 108।
এবার এই অনুসারে এবার আমরা আলোচনাটা জোড়া দিচ্ছি ইনশাআল্লাহ। পড়ি আমিন। লোকমান আলাইহিস সালাম বলেন তার প্রিয় সন্তানকে, পুত্রী তুই যেদিন কুমিল্লা আসছস সেদিন থেকে কুমিল্লা তোর থেকে পেছনে যাচ্ছে। তোর সামনে যে স্টেশন ময়নামতি ক্যান্টনমেন্টের দেহটা যেখানে থামবে সেই স্টেশনের নাম, সে কাউন্টারের নাম আখেরাত। যেদিন আসছেন এই পৃথিবীতে জন্ম নিয়েছেন সেদিন থেকে দুনিয়া কি করতেছে? পেছনে যাচ্ছে। সামনে আপনি কোথায় গিয়ে থামবেন? কোথায়? আখেরাত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া আখিরাত দুই সতীনের মতো। শখ করে বিয়ে করছেন কুমিল্লা কান্দির পাড়, বড় বউ লাকসাম থাকে, ছোট বউ কুমিল্লা কান্দির পাড়। ভাবির কাছে আইলে জ্বর আর কি কাশ, ভাবিয়ে কয় তুমি আমার কাছে আইলে তোমার অনিরা বেড়ামে ধরে। লাকসাম তো মেলে বড় ছোট ভাবির ছোট হতিনের লগে দুলুড়া লেছে আসল গোস্ত খাই, আর কাছে আইলে আল্লাহ গজব পড়ে। দুই সতীনের মতো, এই সতীনের বেশি ভালোবাসবেন, কুমিল্লারটা না হবে যাব। এতিরে বেশি I love you করলে লাকসাম একটা তাল হয়ে দৌড়া। দুনিয়া আখেরাত দুই সতীনের মতো। যদি দুনিয়াকে ভালোবাসেন আখেরাত আপনার থেকে দূরে সরে চলে যাবে, আখেরাতের যদি ভালোবাসেন দুনিয়া আপনার থেকে দূরে সরে চলে যাবে। এবার আপনি হিসাব মেলান, আগে ছিল আপনার সনের ঘর, অত্যন্ত গরিব, তখন আপনার ইবাদত বন্দিগি কলবের হালত কেমন ছিল, আর এখন আল্লাহ আপনাকে অনেক কিছু বাড়ি গাড়ি অনেক কিছু সম্মান নেতৃত্ব দিয়েছে। এখন আপনার কলবের অবস্থা কি, ইবাদতের অবস্থা কি, ইবাদতের রেঞ্জ কি, এটা হিসাব করলে বুঝবেন আপনার কাছে কোন সতীন ভালো হইয়া গেছে। দুনিয়ার লাইনে আমরা আগেছি, ঠিক না? সাইকেল চালায় কলেজে যাইতাম, কুমিল্লা ল কলেজে পড়তেও নাঙ্গলকোট থেকে সাইকেল চালায় লাকসাম সাইকেল রাখি এদিক পয়সার অভাবে আসছি বাসে। আবার রাত 11টাতে কুমিল্লা ল কলেজে ক্লাস শেষে রাত্রে যাইয়া কোনো রকম যে আবার সাইকেলে যাইতাম। এখন নিজের গাড়ি। এখন কি আর আগের রফিকুল্লাহ আছে? এখন একটা ভাব আছে না, ঠিক আছে না? এই ভাব থাকবে না, দিলকে নরম করতে হবে আমাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, কিয়ামতের মাঠে আমার কুমিল্লা এলাকার অনেকগুলো উম্মত ইয়াজিনা কওমুন ইয়াউমাল কিয়ামাতে ওয়া আমালুহুম কাজিবালিন তাহামাতে, পাহাড়ের মতো হিমালয় পর্বতের মতো আমল আখলাক তাহাজ্জুদ জিকির আজকার ইসলামী আন্দোলনের সওয়াব নিয়ে আসবে। ফায়ুমারু বিহিম ইলান নার, তাদেরকে বলা হবে, নির্দেশ দেওয়া হবে লোকগুলোর জাহান্নামের দিকে নাও। এই ওয়াজটা করতে না করতে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসাল্লিন, তারা কি নামাজি ছিল না? ইকবাল ভাইয়ের মতো নামাজ পড়তো না? হ্যাঁ পড়তো। ওয়া হুম ইউসাল্লুন ওয়া ইয়াসুমুন, তারা নামাজ পড়তো, রোজা রাখতো। ওয়া হুনাতাম মিনাল লাইল, তারা রাতের কিছু অংশ তাহাজ্জুদ গুজার ছিল। প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তাদেরকে কেন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইযা উরিদা লাহুম শাইয়ুম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি, দুনিয়ার কোন নিয়ামত, দুনিয়ার কোন সুযোগ সুবিধা তাদের কাছে প্রেজেন্ট করা হলে, পরিবেশন করা হলে তারা ঝাঁপিয়ে পড়ত। এই অন্যায়ের কারণে তার তাহাজ্জুদ, নেক আমল, হজ সব শেষ। অনেক বুড়া মা বোন কুমিল্লা শহরতে তসবিহ হাতে তো যায় না, আবার তসবিহ হলে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যার কোনো দাঁত নাই, এরা এভাবে বুড়া মুরব্বীরা বলতে পারে না, এরা এভাবে পড়ে কুল্লু নাফসিন ডাকাতুলাইয়াল মাউত, কুল্লু নাফসিন ডাকাতুলাইয়াল মাউত। সব সময় আমার আম্মা দাদি এভাবে করতেছে। কিন্তু ফুটতে কুমিল্লা অফিস থেকে বৈকালবেলা যাওয়ার পর বড় বড় কাতলা মাছ আনে। মা কোনোদিন প্রশ্ন করলো না, আব্বা কি রে বেতন আজ 60,000 টাকা, আর আজকে যে কাতলা মাছে 132,000 টাকা দিয়ে প্রতিদিন এত বড় বড় এরিয়া মাছ। জিজ্ঞেস করি এন কুমিল্লা শহরে, কি গো আন্টি? আল্লাহ খাওয়ায়, আমারও তো আল্লাহ চাকরি বাকরি করে, আমার হচ্ছে সন্ধ্যা হোটেলের মালিক, আল্লাহ দিছে। ঠিক কিনা? চাঁদাবাজিটাই তোরাই করস। কালভার্ট রোডে একটা মসজিদ আছে বড় পাঁচতলা মসজিদের ঠিক গেটে আগে দেখছি হোটেল একটা আছে, ভ্রাম্যমাণ হোটেল। এই যে শান রোডের মধ্যে হোটেল, এটা তো সরকারের জায়গা, বেচা কিনা করে, চাঁদাটা কে নেয়? আমি দেখছি এই 45 বছর আমার হয়াতে বাংলাদেশে শুধু 2 দিন চাঁদা হয় না, 6 অগস্ট আর 7 অগস্ট। 5 অগস্ট চিন্তা করতে চাঁদা বাজারা কি রে কি হইল, আমার দাঁড়িওয়ালা ভাই এমনি গেছে গো কুমিল্লা নিয়ন্ত্রণ কে করবো, কি রে কি হইল? 7 অগস্টে চিন্তা করতে চাঁদা কোন ভাইয়ের কাছে দিতাম। 8 আগস্ট থেকে অক্টোবর চাঁদা দ্বিগুণ চলতে আছে। দাঁড়ি কিন্তু নামাজ পড়াইতে সাত্তার খান প্লাজা মসজিদ সোহানা বেলা আজিম কয় আমার হাজি সাহেব লাভ চিহ্ন ফেলায়, ঠিক কিনা? নবী যে হাদিসটা বলছে, নবী কি মিথ্যা কথা বলে? ওয়াসাবু আলাইহি, বেড়া দেবি না দুনিয়া, পাগলের মতো জামাই করে। সমুনি বাজারটা মিডিয়ার সামনে বলতেছি, সমুনি বাজারটা পার হইতে 3 ঘন্টা সময় লাগে, অথচ 4 লেন 30 সেকেন্ডের সময় লাগবে কথা নয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাস সুকিল মুজাফফরগঞ্জ। এখন যে মুজাফফরগঞ্জ ফরিদগঞ্জ মাহফিলে যাবো মাগরিবের পর 3 ঘন্টা মুজাফফরগঞ্জ যান, অথচ গভর্নমেন্টের রাস্তাটা 400 মিটার, 400 ফুট। যার যেমন দোকানের সামনে দিয়ে ফলের দোকান দিয়ে দিচ্ছে, মহিলারা অটো ভাড়া করে। আপেল কত? 280, একটু কম রান না। এতে আয়াত আর বাগদাদ পরিবহন খাড়া করে দিছে, হাতে জাম লাগে যাত্রী লোক কত মাথা নিজের মাথা নিজে ফিরি। একটা ইয়েসুস মাসুদের দেশ হয়ে গেছে রে। আল্লাহ ডক্টর ইউনূসের মাধ্যমে এই দেশকে ট্রিটমেন্ট করো। তাহাজ্জুদ তো ঠিক আছে, সব ঠিক, লাভ হবে না, এরা জাহান্নামী। ডাইরেক্ট নবীর প্রশ্ন করছে, হে আল্লাহ রাসূল, তারা কি অন্যায় করছে? দুনিয়ার চিন্তাটা একটু কমান। আল্লাহ রাসূল জানেন 1500 বছর যে চাঁদাবাজি রোডে করবে, কাউন্টার গুলা দিয়ে দিয়ে সাথী লটকে দে, টাকা দিয়ে যাচ্ছে, বাঘ হয় কেমনে, লাভ কি না ওয়াজ শুনি। গভর্নমেন্টের যে খাসের জায়গা আছে সেখানে করেন না কাউন্টার, কষ্ট কেন দেন? সারা পৃথিবীর 12-13 রাষ্ট্রে গেছি, জান্নাত মনে হয় যেন উপর থেকে নিচে নামিয়ে আনছে, কোনো হরণ নাই, কোনো জ্যাম নেই, মনে যেমন চায় চলে 20-30 লেনের রাস্তা। এই যে হারাম ইনকাম করি বাচ্চা কাচ্চা জন্ম দেয়, এটা তো হারাম দাদা। 100% মুসলমানের ভিতরে 80% লোক আছে হারাম দাদা। কথা ঠিক না? নিজেকে একটু বদলা, নিজেকে একটু চেঞ্জ করে যাইতুই যা থাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াকে দেখছেন, দেখি মেরাজ রজনীতে বাবা ইলামা আনা আসিরু এই জানাবে আমরাতিন হাসরাতিন মিন কুল্লি জিনাতিন খালাকা আল্লাহ জারাইহি। আমি দেখলাম এশিয়ান হাইওয়ে রোড দিয়ে মেরাজ রজনীতে এক মহিলা আল্লাহ যত সৌন্দর্য বানাইছে বিউটি পার্লারে, সব সেতির কাছে। আমার হেতি কয়, ইয়া মোহাম্মদ, আমার নামও জানি, ফ্লাইওভার আমার ডাক দেয়, মোহাম্মদ কম হেনা, একটু দাঁড়ান এখানে, মঞ্জুর নি, আপনি আমার দিকে একটু তাকান। আসআলুকা শাইয়ান, ও মোহাম্মদ, আপনাকে আমি একটা প্রশ্ন করব। নবীজি বলেন, লাম আকুম আলাইহা ওয়া লাম আনজুর আলাইহা, আমি সেখানে তার কাছে, মহিলার কাছে দাঁড়ালাম না, তার দিকে তাকাইলাম না। ফ্লাইওভার পার হই মেরাজ রজনীতে ক্যান্টনমেন্টের দিকে গেলাম, আর জিব্রাইলের বললাম, জিব্রাইল মাজি, এই মহিলা কি আমার নাম জানে কেমনে? নবী, আপনি যে সেখানে দাঁড়ান নাই ভালো করছেন, যদি লাউ আকামতা আলাইহা ওয়া তারাইহা, আপনি যদি সেখানে দাঁড়াতেন, তার দিকে তাকাইতেন, লাখতারাত উম্মাতুকাদ দুনিয়া আলাল আখিরা, আপনার হাজী ইকবাল, কাজী শহীদুল্লাহ আফসারী দুনিয়ার উম্মতগুলা দুনিয়ার পরিবর্তে আখিরাতের পরিবর্তে দুনিয়াকে বেশি অগ্রাধিকার দিত। ও নবী, এটা দুনিয়ার বেশি আল্লাহ আপনাকে দেখাইছে। আরো একটা হাদিস বলি, নবীজি আরো একটু গেলেন, আবার আল্লাহ দুনিয়াকে দেখালেন, গোল্লা এটারে বাঁধি রেখেছে, এই দুর্বল সুতা দিয়ে লটকে রেখেছে। নবীজি কয়, জিব্রাইল মাথা হরা, মাথা হরা। হুজুর, আর হরা, এটা কি তো পড়ে তো মাথা, ফ্লাইওভার এটা ভাঙি পড়ে, এটা কি? হুজুর, এটা হাজির দুনিয়া, এটা হচ্ছে দুনিয়া। ওদের তো এত দুর্বল সুতা দিয়ে বাঁধছে যে, ওই সুতার টেম্পার যতদিন, দুনিয়ার হায়াত ততদিন, দুনিয়ার হায়াত বেশি বাকি নাই। মনে করছেন এই রঙের দিন চলব না, এই ফ্লাইওভার হাজার হাজার টন এই দেওয়া, দেখবেন না এগুলো শেষ। অল্প সময় তৃতীয় মহাবিশ্বযুদ্ধ আসতেছে, 400-500 বছরের জন্য পৃথিবী লকডাউন করে রাখবো, শেষ। পরমাণু হামলা চালাইয়া সব শেষ হয়ে যাবে। আল্লাহর দিকে আসেন। 3 নম্বর একটা হাদিস, নবীজি কয়, আমি দুনিয়াকে দেখলাম, ওরে এক বুড়ি এত ঢক, তার হাতে ডেগার, ডেগার, ডেগার থেকে রক্ত পড়তেছে, আর হাতে আর এক হাতে এই মানুষ একটা মাথা, এত সুন্দর মানুষ, মাথা কাটা কল্লা, কাটা কল্লা, ছিটছিটে রক্ত বার হয়। এই বেড়ি এ তিন দিক থেকে ফোলা পায়নি, বেড়িও খিল্লির খিল্লির আসে, হি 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 কই আসে। ফোলাইনি গুলো সুন্দর সুন্দর ফোলাইনি গুলো বেড়ির লগে আসে, ড্যান্স দেয়, বেড়ি এমনি ড্যান্স দেয়, ফোলানে বেড়ির লগে এমনি দিয়ে ড্যান্স দেয়। চিল মারিবেন কোনখানে বুঝলেন না, আমার মাঝখানে কয় যে এভাবে বেড়ি ড্যান্স দেয়, ড্যান্স দেয়। নবীজি কয়, জিব্রাইল এটা কি দেখাইলি তুই আমার? কয়, হে নবী, এটা দুনিয়া। বুঝলাম না। ওই যে মহিলাটাকে, এটা দুনিয়ার বেশি আল্লাহ আপনাকে দেখাইলো। কত তার হাতে যে ড্যাগার রক্ত পড়তেছে, কয়ে জবা গেছে, গরু জবাই করে না, তার স্বামী জবাই করে। এই যে তার স্বামীর কল্লা ছিটছিটে রক্ত পড়ে। সে নতুন নতুন স্বামী বিয়ে করে, তারপর বাসর করবার আগে জব করিয়ে লাগে। ফোলাইনি গুণ কে? ওই রাসূলুল্লাহ, ফোলাইন গুণ হচ্ছে এই মহিলার এই স্বামীর সন্তান। ও তাদের চোখের সামনে এই মহিলা তার আব্বারও জব করছে, দাদারও জবাই করছে। এই চোখের সামনে ইকবালের ভাই চলে গেল, আব্বা চলে গেছে, মা চলে গেছে, দাদা দাদিরা নাই, আর কোনোদিন এই বিমানবন্দরে আসবে না। তারপরে বলে নিগুনে তিনি বিয়ে করে ফেললাম। আরে কোথায় নাকি মিছিল দিয়ে বলা হবে, তাহলে একটা মিছিল চলবে। ঘুমাইয়ের তো তোকে তো দিনের বেলা ঘুমের অভ্যাস। রেডি রেডি? মিছিলের ভাষা হবে বুড়ির জামাই। এ ভাই খবর আছে নিও, জোরে করতে হবে ভাই, খবর আছে নিও? এ ভাই কমছে খবর, আর জোরে হচ্ছে না তো, এক সুরে জোরসে বলো। সামনে কারা, ডানে কারা, বামে কারা, পিছে কারা? আমরা সবাই, এই আমরা সবাই বুড়ির জামাই জামাই। দুনিয়ার চিন্তা কমাইতে হবে। লোকমান আলাইহিস সালাম উতরে দুনিয়া আখিরাত হচ্ছে ফ্লাইওভারের এপার ওপার। ও পাশে নুরজাহান হোটেল রে হুত, ও পাশে কুমিল্লা বিশ্ববিদ্যালয় রে আব্বা। এই দুনিয়ার এপারে দুনিয়ায়, ব্রিজের এপারে দুনিয়া, ওপারে আখেরাত। মধ্যখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছ রে আব্বা, এটা হচ্ছে হায়াত। এই ফ্লাইওভারের উপরে বিল্ডিং করিও না, আমল করতে থাকো, আমল করতে থাকো। হায়াতটা কি? ব্রিজ, ব্রিজ, সেতু। আগে শহীদ ভাই কুরকা শিল, কোন কোন দেশে কুরুয়া কয়, ঈগল পাখি, জলাশয় থেকে দিঘি থেকে বড় বড় কাতলা মাছ, বোয়াল মাছ নিতনি, মনে আসেনি? তো ইকবাল ভাই চিন্তা করলে রে, আমার দাদার পুকুর থেকে এত বড় বোয়াল মাছ লই গেল ঈগল পাখি, ধর্ম তারে ওই ছায়াতে দেখা যায়, এগোলে 10 কেজিওয়ালা বোয়াল লই চলতেছে। ইকবাল ভাই এটারে শিকার করবার নাই, তীর লইছে, ধনুক লইছে, তীর তিনটা, আকাশির একটু স্থির, কোন গাছে বসবে চিন্তা করতেছে। এ ফাঁকে ওই ছায়ার মধ্যে ইকবাল ভাই মারি দিতেছে তীর, মরছে নি?
না।
হ্যাঁ, মরে নাই। এবার কুরকাইটা উড়ে যায় ওই ওখানে জেলখানা রোডের এনে তুলা গাছ তলে বইছে। ইকবাল ভাই মনে করছে কিরে গাছের আঘাত নিচে বইছে, মারি দুইটা তীর মারলো, পড়লো না। কুরকাইটা চিন্তা করলো গাছের আঘাত এরে আমার তো মারিব, মাছ তো খাইতে পারতেছি না ইকবালের জ্বালায় রে, তাহলে একটু জায়গায়। এবার ওই জেলখানা মোড়ে এনে বড় এক জমিনে বসছে, সারাদিন ওনারে ঘুরেছে। উনি আবার অরিজিনাল ভাবে দেখলো খেতের লাইলে কুরকাইটা নামছে 10 কেজি বোয়াল এটা লই। ইকবাল ভাই কই, তুই আমারে সারাদিন ঘুরে দি রে ইগল, আজকে তোর শেষ করবো। পাইছি। কাছাকাছি যাই, তীর মারতেছে, তীর আসেনি, আসেনি, তীর এমনি টোকায়া। আরে এবার ইকবাল ভাই আফসোস করি আমারে, আল্লাহ এখন যদি হাতের কাছে একটা অন্তত ঢিল পাইতাম, কুরকাটারে মারতে পারতাম। হায়াতের গাড়ি শেষ হয়ে গেলে আমল স্বীকার করতে চাইবেন, লাভ হবে না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জীবনের শুরু আছে শেষ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কয়, আর দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা কানা ফিহা ইল্লা মা কানা আল্লাহু মিনহা। দুনিয়ার উপর আল্লাহর গজব, তার ভিতরে যা আছে এটার উপরও গজব। এটার দিকে আল্লাহ যদি সৃষ্টি করতে চায় না। এখন প্রশ্ন আসে, তাহলে আফসারি ভাই, তাহলে আমরা দুনিয়া করতাম না, আমরা ওদের মাহফিল করে টিয়া আলাম, এটাও তো দুনিয়া। হ্যাঁ, দুনিয়া করবেন, কতটুকু করবেন? আপনার আখেরাত ঠিক রাখবেন। বিয়ে শাদী না করলে চরিত্র ঠিক থাকতো না, জিনা করে জাহান্নামে চলে যাবে। তাহলে বিয়েটা করবেন, বিয়েটাও আপনার ইবাদত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি মন্ত্রী হয়েছে, এই এলাকার কমিশনার হয়েছে, কুমিল্লা সিটি কর্পোরেশনে বসবেন 10টা 4টা, নবীর তরিকা চলবেন, চালাইবেন। উপজেলা নির্বাহী officer, district officer sir, DC sir, আপনি পুলিশ অফিসার, কুমিল্লা জজ কোর্ট, ক্রিমিনাল কোর্টে আপনি বসে যখন মামলা প্রেজেন্ট করবেন, আপনি রসুলের তরিকা থাকবেন, এটাও ইবাদত। পৃথিবীর শ্রেষ্ঠ চিটারি হচ্ছে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ। 10টা 4টা আল্লাহ আল্লাহ রসুলের অফিস তুই টাকায় বার করে দিই, এরিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ, নর্সকো, উড্রো উইলসন, কিয়ারন ক্রস, আল্লামা অক্টোভিয়ান হিল, অস্কার ম্যাককুলেসের তরিকা মোতাবেক চলো। আর মরে গেলে কুমিল্লা টাউন হল জানাজা দেয় তোমার ভাতিজা, আর কাকা কেমন আছিল? বাবা বাবা আল্লাহ পাকের আলী এদি খায় কথা ইডি চলে দেয়া যায় কুমিল্লা গে এক সোনারে কত সোনা বালা কইতে আছো। তোর কাকু ধর্মনিরপেক্ষ ছিল, তোর কাকুর তুই বালা কস। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহকে শ্রেষ্ঠ বিচারকের শ্রেষ্ঠ বিচারক নই। এই সূরাটা পড়লে বালা বালা লাগে। তাহলে রাজনীতি করে সংসদ ভবনে যান, সেটাও ইবাদত। অটো চালানেওয়ালারা অটো চালায় কুমিল্লা শহরে, নজর থাকে 30 হাত দূরে, চলে 30 কিলো স্পিডে। হুন্ডা চালায় আঙ্গুই অনুসে ক্যান্টনমেন্টে 80 কিলো স্পিড, নজর থাকে 3 মাইল দূরে। এমরান ভাই পাইলট, বাংলাদেশ এয়ারলাইন্স 337 বিমান ফ্লাই করতেছে, চালাইতেছে তিনি, চলে বিমান 1000 কিলো স্পিড, নজর থাকে ওনার নজর বাংলাদেশের জমিনে থাকিয়া জেদ্দা বিমানবন্দরের দিকে 6000 কিলোমিটার দূরে। আপনি চলবেন, চালাবেন দুনিয়ায়, আপনার নজর থাকবে জান্নাতের দিকে।